নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কথা সিরিয়ালের গল্পে আসতে চলেছে নতুন চমক। ইতিমধ্যেই স্টার জলসার পর্দায় কথার নতুন প্রোমো দেখানো হয়ে গেছে। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কল্পতরু উৎসবে জোর করে নিয়ে আসা হয় অগ্নিকে। ইচ্ছে পূরণের দিনে ঠাকুরের কাছে মনের ইচ্ছে জানাতে বলে সকলে, কিন্তু অগ্নি বলে তার কোনো ইচ্ছে নেই। তখন অগ্নির কাকা বলে, তাহলে ছোট অগ্নির ইচ্ছেটা বল ঠাকুরের কাছে। কিন্তু সেটা শুনে রেগে যায় অগ্নি। তারপর কথা তখন বলে, ঠিক আছে, আমাদের দুজনের হয়ে আমিই জানাবো ঠাকুরের কাছে মনের ইচ্ছে। তো বন্ধুরা, কথার এই প্রোমো আপনাদের কেমন লাগলো আর কথা কি ইচ্ছে বলবে ঠাকুরকে সেই ব্যাপারে আপনাদের কি মতামত সেটা আমাদের কমেন্টে জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন আর শেয়ার করবেন। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।